আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রুমান মীর। তো দর্শক, আজ আমরা চলে আসলাম সাদেক এগ্রোতে। তো ঢাকার মোহাম্মদপুর ভাঙা মসজিদের সাথেই এই ব্রাঞ্চটি সাদেক এগ্রোর। তো দর্শক, আপনারা যারা ভুট্টি গরু কালেকশন করতে চান, যারা দুই হাজার চব্বিশ সালের কুরবানিতে যারা ভুট্টি গরু ক্রয় করতে চান, আপনারা চলে আসতে পারেন সাদেক এগ্রোতে। দর্শক, তো এই সাদেক এগ্রোতে খুব সুন্দর সুন্দর ভুট্টি গরু তারা রেডি করছে দুই হাজার চব্বিশ সালের কুরবানির জন্য। তো আপনাদের এই গরুগুলো একটু আমরা দেখাই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, চলুন আপনাদের গরুগুলো একটু দেখাই। তো খুব সুন্দর সুন্দর দর্শক, মানে ভুট্টি গরু মানে কীরকম সুন্দর হয় আপনাদের এগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন প্রত্যেকটি গরু, তো এগুলো আপনারা ছোটো দেখা ভাববেন না যেগুলোর বয়স হয় নাই দর্শক। হ্যাঁ, প্রত্যেকটি গরুর দুই দাঁত চার দাঁত এরকম বয়স হয়েছে এবং খুব সুন্দর সুন্দর ভুট্টি গরুগুলা দর্শক দেখেন। প্রত্যেকটি গরু অসাধারণ দর্শক। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। তো দেখাই আপনাদের যে কি সুন্দর সুন্দর ভুট্টি গরু তারা রেডি করছে চব্বিশ সালের কুরবানির জন্য। প্রত্যেকটি গরু এক কথা অসাধারণ দর্শক, অন্তর ভরা গরু দর্শক। দেখেন আপনারা প্রত্যেকটি গরু দেখেন, যে হাসার ভিতরে যেই ভুট্টি গরুগুলা, খুব সুন্দর সুন্দর গরু তারা রেডি করছে চব্বিশ সালের জন্য। দেখেন ভুট্টি গরুগুলা দর্শক, এক কথা অসাধারণ দর্শক। যারা খুব শখ করে ভুট্টি গরু কুরবান করেন আপনারা চলে আসতে পারেন সাদেক এগ্রোতে। দেখেন দেখেন আর আপনারা যারা খামারি বাইরে ভুট্টি গরুগুলা লালন পালন করতে চান, দেখেন খুব অল্প জায়গার মধ্যেই তারা বেশ কিছু গরু লালন পালন করতেছে। এখানে বেশি কতগুলা জায়গার প্রয়োজন হয় না ভুট্টি গরু লালন পালন করতে। দেখেন খুব কম জায়গার ভিতরেই তারা এই গরুগুলা লালন পালন করতেছে। দেখেন এখানে মোটামুটি অনেকগুলো গরু আছে, বেশ কিছু গরু আছে দেখেন, এবং জায়গাটাও অনেক বেশি প্রশস্ত না, একবারে শর্ট জায়গার মধ্যে আসলে গরুগুলো লালন লালন পালন করতেছে দর্শক। হুম তো দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।